গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ওই যে বলেছিলাম না আমাদের ঘরে অতিথি আসবে, তা কোন অতিথি বলো তো? এই দেখো আমাদের গেরি অতিথি রাত্রিবেলা এসছে। রাত্রিবেলা এসে সারা ঘরে ট্যাঁ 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 করে বেরিয়েছে। ট্যাঁ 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 করে রাত্রিবেলা এখন ঘুম থেকে উঠলো। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, এটা আমাদের ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে আমাদের মিষ্টি, ওর নাম হচ্ছে প্রকৃতি, তাই তো মিষ্টি? তোমার নাম কে? দেখো আমার ছেলে রোজ ভিডিওতে আসে, রোজ ভিডিওতে আসে না,
গুড মর্নিং, হাই বল।
দেখেছি? উলে বাবালে, এই কান্না বেরিয়ে যাচ্ছে, উলে বাবালে, ও কোলে এসে বসবে। দেখো দেখো কার কাজকর্ম দেখো, কোথায় বসবে বাবা। ঠিক আছে, পরে কথা হচ্ছে।
দেখতে দেখতে কত বড় হয়ে গেল। যেদিন জন্ম হয়ে আসলো কইটুকুনি ছিল, তারপরে আমাদের বাড়িতে যখন, এর আগেও হয়তো আপনারা ভিডিও দেখেছেন, কইটুখানি ছিল আমাদের গুড়িয়া রানী। এখন দেখুন কত বড় হয়ে গেছে, দেখতে দেখতে 5 মাসে পা দিয়ে দিল। আর দেখুন বাচ্চা কাচ্চা বাড়িতে আসলে না ভালো লাগে, কেন বলুন তো, যেহেতু ছেলেটা একা থাকে আর তার জন্য মনে করুন একটু ভালোও লাগে, কেন বড় ছেলে স্কুলে চলে যায়, তারপর স্বামী মনে করো এ অফিসে চলে যাওয়া। আর আমার ছেলে না কেউ খুশি থাকি না থাকি, আমার ছোটো ছেলে খুবই খুশি হয়েছে, কেননা ওর একটা বান্ধবী বা বন্ধু বা বোন বলুন যাই বলুন, ও একটা সাথী পেয়েছে, তার জন্য ওর খুবই একটা খুশি। ওকে বারবার ওর কাছে যাচ্ছে, বারবার বসছে। তারপরে তো ওর মনে করুন দিদুন একটা মনে করুন, আমি আপনাদের সাথে ওই যে টোনারটা শেয়ার করেছিলাম, এটা যে ফেলবেন না বলেছিলাম, এটা ফেলবেন না। এটার মধ্যে ওই টোনারটা একটুখানি বা ওই শ্যাম্পুর জলটা একটুখানি দিয়ে ভালো করে গ্রাইন্ডিং করে এটাও একটা মাথার মধ্যে প্যাক, মানে প্যাক হিসাবে আমি ব্যবহার করে নেব। কেন বলুন তো, কোনো কিছুই ফেলার না, তাই জন্য আমি এটাকে রেখে দেবো। তা সরি, এটাকে রেখে দেবো, শ্যাম্পু হিসাবে হোক বা প্যাক হিসাবে হোক আমি এটা করব। তাই জন্য বলছি বন্ধু, যেই যে আমি এটা ঠান্ডাও হয়ে গেছে, এটা এখন ঢেলে নেবো। আর এখানে একটা জুসও বানাবো, মনে করুন আমার ভাইয়ের বউ এসছে, ওকে এক গ্লাস দেবো, আমিও এক গ্লাস খাবো। আর এখানে দেখুন আজকে বিট গাজর আর মনে করো তারপরে গাজর আর একটুখানি আদা দিয়েছি, আর এখানে বিট নুন দিয়ে দিয়েছি ওর জন্য এক গ্লাস। ও খেতে চায় না, তাও ওকে জোর করে খাওয়াচ্ছি। আর এখানে বিট নুনটা আমার খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখুন এর আগে আমি দোসা রেসিপি যেটা শেয়ার করেছিলাম না, ওটাও ভিজিয়ে দিলাম, কারণ এতগুলো লোকের বাইরে থেকে টিফিন আনার থেকে তার থেকে যদি আমি ঘরে বানিয়ে নিই তাহলে আমার এইটা হচ্ছে আমার 5-6 দিন চলে যাবে ফ্রিজে রেখে, একটুখানি করে বের করবো তারপর। আর আজকে রান্নার মেনু হবে ফুলকপির পকোড়া, ভাত, ডাল আর মনে হয় ডিমের মামলেট করব। তো এখন বলতে পারছি না। তো এখানে দেখুন মেয়েটা খেলছে, আর আমার মার চোখের ওরা এসছে তার কারণ আছে, হোলিও আছে প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমার মার চোখে একটু সমস্যা হচ্ছে, তাই জন্য অপারেশন মনে কর লেন্স বসানোরও একটা ব্যাপার আছে, তাই জন্য হয়তো আমার মাকে কালকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে। এখন দেখ দোল হলে তো আবার বন্ধ হয়ে যাবে, তাই জন্য এখন চেক আপ করিয়ে তারপরে দোলের দিনকে দেখাতে হবে। তা আমি এখানে বাজার যাব, ওকে বাই বলে যাচ্ছি। দেখুন আমার হাতটা ছাড়বে না, কতটুকু বোঝে, এই বয়সেই সব বোঝে। আর আমার ছেলে বাজার যাওয়ার আগে ওর বাবার ও গিয়ে নিয়ে আমাকে কী নিয়ে এসেছে জানি না, আমি বাবুর ভিডিও করছিলাম তখন দেখি ওরা নিয়ে এসছে। ও তারপরে দেখলাম হালিম। আরে রমজান মাসে যদি আমরা হালিম না খাই তাহলে কি খেলাম বন্ধুরা? আমার ফেভারেট মাটন হালিম, বাট এখানে চিকেন হালিম ছিল। তাই যেহেতু আমার একটু হেলথ প্রবলেম ছিল আমি অল্প একটু খেয়েছি। এই দুটো বাটির দাম নিয়েছিল 100 টাকা। এখানে খুব কম দাম হালিমের দাম। খুব ভালো লাগে, একটা শোরবা মানে গ্রেভি দেয়, মাটনের হোক বা চিকেনের হোক, ওর সাথে ধনে পাতা দেয়, ব্রেস্তা দেয়, লেমন দেয়, খুব ভালো লাগে খেতে। আমরা এই রমজান প্রত্যেকটা মাসেই পাওয়া যায়, মানে সারা বছরই হালিম পাওয়া যায়, কিন্তু এই রমজান মাসের হালিম খাওয়ার কিন্তু মজাই আলাদা। যে খাওনি প্লিজ আমার কথা শুনে একবার তোমরা ট্রাই করে দেখো। যদি বলো যে না দিদি আমাদের এখানে পাওয়া যায় না, নিশ্চয়ই পাওয়া যাবে, কেননা রমজান মাসে হালিম পাওয়া যাবে না এটা কোনো কথাই হলো না।
কোন পিসেমশার সাথে কি মজা করছে। আর আমার বরের না মেয়ের একটা খুব শখ ছিল, কিন্তু দেখুন ভগবান কি বলে না, কপাল কি দেখুন, আমার হয়তো মেয়ে হয় না, কিন্তু আমার ভাইয়ের ঘরে একটা মেয়ে হয়েছে।
আপনারা খেয়ে দেখুন। আর আমার ছোটো ছেলেরও পছন্দ হয়েছে। আর আমার মেয়ে এখানে।
আর ও আসলে মানে আমার বর মানে সব ভুলে যায়, সব কিছু ভুলে গিয়ে ওর পেছনে লাগে, সব সময়ের জন্য ঘরেও থাকে। আর ও দেখুন কি করে চেনে ওর পিসাকে, কত ভালোবাসে জানেন তো। এখানে দেখি আমার ভাইয়ের বউ সব ফোনগুলো চার্জে দিচ্ছে, কেননা আমি বলেছিলাম। তো এখানে আমার মা আবার দুই ছেলেকে খাওয়াচ্ছে, তো ওর পিসার মতো কাজে লেগে গেছে। আমি ভাবলাম তা আপনাদের সাথে একটুখানি মিষ্টি খাই, শেয়ার করি।
বন্ধুরা, কলকাতা থেকে সব মিষ্টি আনতে আনতে একদম গন্ধ হয়ে গেছে। আর তারপরে ভাই এসছে, ভাই আসার পর আমার কাছে দুদিন এসছে। তো এই দু তিনটে সন্দেশ আর তিন চারটে রসগোল্লা আমি পেয়েছি। এমনি গরমের মধ্যে হয়তো ঠিক করে দেয়নি বা এই সিচুয়েশনে দেওয়ার মতো ঠিক করে পায়নি, গন্ধ হয়ে গেছে। আর কলকাতার মিষ্টি আমরা তো এখানে পাওয়া যায় না, হয়তো জানোই তোমরা। তা আমাদের খুব মানে খেতে ভালোবাসি, এও ভালোবাসে, আমিও ভালোবাসি, তার জন্য এই সন্দেশ দিয়েই কাজ চালাচ্ছি। তোমরা সবাই যখন আমাদের বাড়িতে আসবে, আমাদের জামা কাপড় কিচ্ছু লাগবে না, আমাদের জন্য বেশি করে জামা কাপড়ের টাকার বদলে মিষ্টি নিয়ে আসবে। যারাই আমার ইউটিউব ফ্যামিলি অনেকেই বলো আমার বাড়িতে আসবে, জামা কাপড় টামা কাপড় গিফট কিচ্ছু লাগবে না, মিষ্টি সন্দেশ কালাকান এগুলো যেন ভালোভাবে নিয়ে আসবে তোমরা। তা ভিডিওটা এই যে আমার গেরি দেখো খেলছে, ওরাও খাওয়া দাওয়া করছে। এখন বাজে 11টা, তা ঘুমিয়ে পড়বো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।